প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলে ভালো আছো। তো এখন তোমরা জানতে পারবে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন চলছে। তো অনেকেই আছো যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন চলছে সেটা জানো না, অর্থাৎ তোমার যে কাঙ্ক্ষিত পছন্দের বিশ্ববিদ্যালয়ে আবেদন চলছে সেটা তুমি জানো না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে যে সকল বিশ্ববিদ্যালয়ে আর কি আবেদন চলছে সেই সকল বিশ্ববিদ্যালয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে এই বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে পারবে। তো ভিডিও শুরুর প্রথমে তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো All Education Update, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, notification bell button all press করে রাখবে, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ যে তোমাদের যে কয়টি বিশ্ববিদ্যালয়ে আসলে আর কি আবেদন চলছে, অ্যাডমিশন অর্থাৎ অনার্স স্নাতকোত্তর অর্থাৎ স্নাতক পাশের স্নাতকে, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমাদের ভর্তিটা যে সকল বিশ্ববিদ্যালয়ে আর কি চলছে। তো দেখতে পাচ্ছ এখানে ভর্তির আবেদন চলছে 4 বিশ্ববিদ্যালয়ে, অর্থাৎ দৈনিক শিক্ষা.com 6 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েট, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি, তারপর হচ্ছে BSRM maritime university 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তির জন্য আবেদন চলমান রয়েছে। এছাড়া ভর্তির পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও ভর্তির আবেদন শেষ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ও একাধিক প্রতিষ্ঠানের। তো তারপর দেখতে পাচ্ছ এখানে বুয়েট, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েটের 2024-25 সেশনের স্নাতক ভর্তির জন্য প্রাক নির্বাচনী পরীক্ষার আবেদন শুরু হয়েছে গত 30শে নভেম্বর, চলবে 14 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। মোবাইল বা অনলাইনের ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি প্রদানের শেষ সময় হবে 15 ডিসেম্বর বেলা 3টা। তো এবারও ভর্তি পরীক্ষার প্রাক নির্বাচনী মূল ভর্তি পরীক্ষার মাধ্যমে দুই ধাপে অনুষ্ঠিত হবে, এজন্য আলাদাভাবে ফি দিতে হবে না। ভর্তির বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এবার ক গ্রুপে থাকবে প্রকৌশল বিভাগসমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ খ গ্রুপে থাকবে প্রকৌশল বিভাগগুলো এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং স্থাপত্য বিভাগ। আবেদনকারীর অনলাইনে আবেদন পূরণকালীন সময়ে প্রাথমিক আবেদন ফি হিসাবে 500 টাকা দিতে হবে। পরবর্তী যেসব আবেদনকারী প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্বাচিত হবেন তাদেরকে ক গ্রুপের জন্য 800 টাকা, খ গ্রুপের জন্য 1000 টাকা দিতে হবে। এ টাকা জমা দিয়ে প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। পরবর্তী মূল ভর্তি পরীক্ষার আগে আর কোনো ফি দিতে হবে না। প্রাক নির্বাচনী পরীক্ষার আগামী 23শে জানুয়ারি 2024-এ গ্রহণ করা, 25-এ গ্রহণ করা হবে এবং এর মেধার ভিত্তিতে নির্বাচিত আবেদনকারীরা মূল ভর্তি পরীক্ষা অংশ নেবে। মূল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 13 ফেব্রুয়ারি 2025। পার্বত্য চট্টগ্রাম ও অন্যান্য এলাকার ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে প্রকৌশল বিষয়সমূহ এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের মোট 3টি, স্থাপত্য বিভাগের একটি সংরক্ষিত আসন সহ সর্বমোট আসন 1309টি। তো বিস্তারিত তথ্য বুয়েট ওয়েবসাইটে জানা যাবে। এছাড়াও খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2025-24-25 শিক্ষাবর্ষের খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েটের প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং বিইউআরপি এবং বিআর কোর্সে ভর্তির আবেদন শুরু হয়েছে 4 নভেম্বর থেকে এবং ভর্তি ইচ্ছুরা অনলাইনে আবেদন করতে পারছেন। এবার civil engineering, electrical and electronics engineering এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং অনুষদসমূহের 16টি বিভাগে 1065-র আসনে প্রার্থীর ভর্তি পরীক্ষা হবে এবং এবার ভর্তি পরীক্ষার ফি যথাক্রমে দেখতে পারছেন এখানে 11 এবং 1200 টাকা। এখানে হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত বৈধ আবেদনপত্রের মধ্যে থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার গণিত, পদার্থ ও রসায়ন ও ইংরেজি 4 বিষয়ের প্রাপ্ত মোট গ্রেড পয়েন্ট ভিত্তিতে একটি মেধা তালিকা তৈরি করা হবে এবং প্রার্থীর সংখ্যা বেশি হলে তালিকা থেকে 20,000 জন প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে এবং 20,000তম, তো এখানে যে কথা বলো 20,000তম প্রার্থীর একাধিক হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যথাক্রমে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, ইংরেজি প্রাপ্ত গ্রেডের ভিত্তিতে ন্যূনতম সংখ্যক প্রার্থীকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। 4 বছর পর গুচ্ছ থেকে বেরিয়ে এবার একক ভর্তি পরীক্ষা নিচ্ছে কুয়েট। 2021 ও 22 শিক্ষাবর্ষের রুয়েটের সঙ্গে প্রকৌশল গুচ্ছে ভর্তি পরীক্ষার যুক্ত হয়েছিল কুয়েট। ভর্তি সংক্রান্ত সময়সূচি এবং আবেদনপত্র অনলাইন পূরণ সাবমিশন শুরু 8 ডিসেম্বর বুধবার সকাল 10টা এবং 14 ডিসেম্বর শনিবার রাত 11টা 59 অর্থাৎ 4 ডিসেম্বর বুধবার সকাল 10টা। আর এটার জন্য টাকা জমা দানের শেষ সময় 15 ডিসেম্বর রোববার বিকেল 5টা। ভর্তি পরীক্ষা অংশগ্রহণ প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা হবে 30 ডিসেম্বর সোমবার। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় 11 জানুয়ারি শনিবার 9:30 হতে বেলা 12টা পর্যন্ত এবং মুক্তহস্তে অঙ্কন বেলা 12টা 45 থেকে 1টা 45 পর্যন্ত এবং ভর্তি পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মেধাক্রমের তালিকা প্রকাশ ও বিভাগ পছন্দ প্রদানের নির্দেশনা, ভর্তির নিয়মাবলী, ভর্তির তারিখ ঘোষণা এবং 26 জানুয়ারি রোববার। আর্কিটেকচার 5 বছর মেয়াদি ও অন্য অন্য সকল বিষয়ে 4 বছর মেয়াদি স্নাতক ডিগ্রি প্রদান করা হবে। ওয়েবসাইটের প্রদত্ত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ভর্তি পরীক্ষার ফি প্রদান করে সাবমিট করতে হবে। এবং এবার ইঞ্জিনিয়ারিং ইউআরপি ভর্তির পরীক্ষার ফি 1100 টাকা আর ইঞ্জিনিয়ারিং ইউআরপি এবং আর্কিটেকচারের ফি 1200 টাকা। 2024 খ্রিস্টাব্দ তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষার গণিত, পদার্থ, রসায়নের পাঠ্যসূচি ছিল প্রধানত তার উপর এবং ফাংশনাল ইংলিশ এবং দেখতে পাচ্ছেন এখানে উপরে ভিত্তি করে 3 ঘন্টাব্যাপী মোট 500 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি এবং বিমার্ক কোর্সের ভর্তি পরীক্ষা একই প্রশ্নপত্র অনুষ্ঠিত হবে। বিআর কোর্সের ভর্তি ইচ্ছুক প্রার্থীদেরকে এমসিকিউ পরীক্ষা ছাড়াও 1 ঘন্টা 100 নম্বরের মুক্ত হস্তে অঙ্কন পরীক্ষা করতে হবে। তো এখানে পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি অনেক কিছু বলে দিয়েছে। তো এগুলো অবশ্যই তোমরা দেখে শুনে তারপরে তোমরা আবেদন করবে। অর্থাৎ দেখতে পারছো বিস্তারিত তথ্য জানার জন্য এখানে ওয়েবসাইটে দেওয়া রয়েছে, তোমরা এই ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ কিছু দেখতে পারবে। অর্থাৎ মেরিটাইম ইউনিভার্সিটির ক্ষেত্রে শর্তাবলীগুলো এগুলো তোমরা ভিডিওটি পাস করে একটু দেখে নিবে। তো অনেক কথা এখানে বলা রয়েছে, তো আমি যদি বলতে যাই ভিডিওটি বিশাল বড় হয়ে যাচ্ছে, সেহেতু আমি আর রিপিট করছি না। তো আশা করি তোমরা যে যে সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তির চলছে সে সকল বিশ্ববিদ্যালয় সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছো। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন আপডেট নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।